আজ আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবসে পৃথিবীর সকল নারীদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ডাব্লিউবিই ফাউন্ডেশন এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আন্তর্জাতিক নারী দিবসে বাংলাদেশ তথা সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক সংগঠন জাতীয় পর্যায়ে এবং রাষ্ট্রীয় পর্যায়ে নানাবিধ কর্মসূচি গ্রহণ করেছে। বিভিন্ন আলোচনা সভা, সেমিনার কিংবা মানববন্ধন, এই সমস্ত সামাজিক অনুষ্ঠানগুলোতে নারীর ক্ষমতায়ন, নারীকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, নারীর নিরাপত্তা, নারীর এবং পুরুষের সমতায় আনা এবং নারীকে বিভিন্ন সময়ে সামাজিকভাবে প্রতিষ্ঠিতকরণের লক্ষ্য নিয়ে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। ডাব্লিউবিই ফাউন্ডেশন একটি অরাজনৈতিক এবং অলাভজনক সামাজিক সংগঠন। এটি মূলত ফেসবুক ভিত্তিক ই কমার্স এবং অনলাইন ব্যবহার করে ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তা তৈরি করছে। ডাব্লিউবিই ফাউন্ডেশন মনে করছে নারীর ক্ষমতায়ন, নারীকে সামাজিকভাবে প্রতিষ্ঠিতকরণ, নারীর নিরাপত্তা বিধান নিশ্চিতকরণ সহ নারীর অগ্রযাত্রায় ভূমিকা রাখবার জন্য সবার আগে যেটি প্রয়োজন সেটি হচ্ছে নারীকে অর্থনৈতিক মুক্তি দেওয়া। নারীকে যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা না যায় তাহলে সত্যিকার অর্থেই নারীদের ক্ষমতা নিশ্চিত করা সম্ভব হবে না, নারীর নিরাপত্তা বিধান নিশ্চিত করা সম্ভব হবে না, নারীর অগ্রযাত্রায় দারুণভাবে ভূমিকা রাখা সম্ভব হবে না। এই জন্য ডাব্লিউবিই ফাউন্ডেশন প্রতিষ্ঠা লগ্ন থেকে বিগত পাঁচ বছর যাবৎ নারী উদ্যোক্তা তৈরিতে কাজ করে যাচ্ছে। ডাব্লিউবি ফাউন্ডেশন ধারাবাহিকভাবে বিভিন্ন সময় সেমিনার, ওয়ার্কশপ, বিভিন্ন সার্টিফিকেট কোর্স, মিট আপ এবং ছোট বড় বিভিন্ন ধরনের মেলার আয়োজন করে আসছেন এবং এই সমস্ত আয়োজনের মধ্য দিয়ে নারীদেরকে প্রশিক্ষিত করে, নারীদেরকে ট্রেন আপ করে একজন প্রকৃত সুদক্ষ উদ্যোক্তা রূপে তৈরি করবার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে ডাব্লিউবিই ফাউন্ডেশনের ছায়াতলে এসে এবং তাদের পরিশ্রম, যোগ্যতা, দক্ষতা প্রমাণ করে তারা সফলতার মুখ দেখছেন। এখন অনেকেই বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে, জাতীয় পর্যায়ে তারা কিন্তু দারুণভাবে সফল হয়েছেন। ডাব্লিউবিই ফাউন্ডেশন সবসময় চেষ্টা করছে ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তাদের কল্যাণে নানামুখী কার্যক্রম হাতে নেওয়ার জন্য। এরই ধারাবাহিকতায় সবসময় বিভিন্ন কর্মসূচি পালিত হয়ে আসছে।
এবং ডাব্লিউবিই ফাউন্ডেশন সবসময় চেষ্টা করছে নারীদেরকে এক টাকার বিনিময়ে স্টল বরাদ্দ দিয়ে ছোট বড় বিভিন্ন ধরনের মেলার আয়োজন করবার জন্য। এবং এই মেলাগুলোতে যে সমস্ত ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তা আছেন, যারা অংশগ্রহণ করছেন, তারা কিন্তু ক্রয় বিক্রয় সহ একটা দারুণভাবে পরিচিতি পাচ্ছেন এবং ক্রয় বিক্রয়ের মাধ্যমে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, একটা পরিচিতি পাচ্ছেন। এই পরিচিতির মাধ্যমে তাদেরকে যে বিজনেস নেটওয়ার্কটাকে আরও বৃদ্ধি করবার চেষ্টা করছেন। এবং ডাব্লিউবি ফাউন্ডেশন সবসময় ছায়ার মতো উদ্যোক্তাদের পিছনে লেগে আছে, এদেরকে বিভিন্ন সময় পরামর্শ দিয়ে সহযোগিতা করে পাশে থাকবার চেষ্টা করছে। ডাব্লিউবি ফাউন্ডেশন মনে করছে যে নারী এবং পুরুষ একে অপরের পরিপূরক, একজনকে ছাড়া অন্য জনের, অর্থাৎ শুধুমাত্র পুরুষের কর্মপ্রচেষ্টায় কিংবা নারীর কর্মপ্রচেষ্টায় এই দেশটাকে আধুনিক বাংলাদেশ হিসাবে বিনির্মাণ করা একেবারেই অসম্ভব এবং এই দেশটাকে সত্যিকার অর্থে একটি উন্নয়নশীল দেশের কাতারে নিয়ে যাওয়া একটি দুরূহ কাজ। এই জন্য ডাব্লিউবি ফাউন্ডেশন সবসময় মনে করে যে নারী পুরুষ উভয়ের যৌথ কর্মপ্রচেষ্টার মাধ্যমে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব এবং উন্নত রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা সম্ভব। আমরা মনে করছি, ডাব্লিউবি ফাউন্ডেশন মনে করছে যে নারী পুরুষ একে অপরের পরিপূরক, একজনকে ছাড়া অন্যজন অর্ধেক অসম্পূর্ণ। নারী এবং পুরুষের যৌথ মিলনে, যৌথ প্রচেষ্টায় হয় ষোলো আনা, অর্থাৎ সম্পূর্ণ। যখন সম্পূর্ণ হবেন তখনই সত্যিকার অর্থে এই দেশটা এগিয়ে যাবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করছি নারীদের কল্যাণে, নারীদের অগ্রযাত্রায়, নারীদের ক্ষমতায়নে, নারীদেরকে সামাজিকভাবে প্রতিষ্ঠিতকরণের লক্ষ্যে ডাব্লিউবি ফাউন্ডেশন দারুণ ভূমিকা পালন করছে। এবং ডাব্লিউবি ফাউন্ডেশন এই যাত্রা শুরু হয়েছে। আমি ডাব্লিউবি ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত যারা আছেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা উদ্যোক্তা আছেন, যারা ক্রেতা আছেন, যারা সদস্য আছেন, তাদেরকে সবসময় ডাব্লিউবি ফাউন্ডেশনের সারথি হিসাবে চাই। আপনাদের সহযোগিতায়, ভালোবাসায় ডাব্লিউবি ফাউন্ডেশন হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তাদের কল্যাণে নিয়মিতভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই অগ্রযাত্রা শুরু হয়েছে, এটি চলমান থাকবে আমৃত্যু। আশা করছি যে ডাব্লিউবি ফাউন্ডেশনের ছায়াতলে এসে অনেক উদ্যোক্তা যেভাবে প্রতিষ্ঠিত হচ্ছেন, আগামীতে আরও বেশি বড় পরিসরে সেই সুযোগ সৃষ্টি হবে। এই জন্য আমরা সবসময় ডাব্লিউবি ফাউন্ডেশন আমরা সমাজের একটি অংশ হিসাবে আমরা দায়িত্ব নিয়েই কাজ করছি। আমরা মনে করছি যে সামাজিকভাবে প্রত্যেকটা নাগরিকের কিছু না কিছু দায়িত্ব আছে, কর্তব্য আছে। ডাব্লিউবি ফাউন্ডেশন সেটাই মনে করছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে অবস্থানে রেখেছেন, আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা এগিয়ে আসছি এবং যাদের পক্ষে সম্ভব তারাও যেন এগিয়ে আসে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ একার পক্ষে সম্ভব নয়, সকলের সম্মিলিত প্রচেষ্টায় ক্ষুদ্র এবং নারী উদ্যোক্তাদেরকে আমরা যদি সামনে এগিয়ে আনতে পারি তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের অর্থনীতি এগিয়ে যাবে। কারণ ক্ষুদ্র উদ্যোক্তা এবং নারীদের নারী উদ্যোক্তাদের কল্যাণে যে কর্মসংস্থান সৃষ্টি, তিনি তো কর্মসংস্থানের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করছেন, পাশাপাশি ওনার মাধ্যমে আরও দশটা পরিবার কর্মসংস্থানের সৃষ্টি সুযোগ পাচ্ছে। পাশাপাশি।